হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকে PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের যে পুকুর আছে, ইয়ার আগেও অনেক মাছের ভিডিও ছাড়িছি, সেই পুকুরেই আজকে আর কি চারা মাছ ছাড়ব আমরা, সেটাই নিয়ে আসছি। দেখুন সেই বড় বড় ডেকচিতে করে নিয়ে যাওয়া হচ্ছে পুকুরের দিকে। এ দেখুন সেই পুকুরে আমরা পৌঁছে গেছি। পুকুরটা আমাদের অনেক বড় পুকুর, দেখতেই পাচ্ছেন। এটাতে আমরা এখন বেশি 15 কেজির মতো ছাড়ব। রুই কাতলাটা শুধু আছে, এটা বাছাই করা রুই আর কাতলা। এই মাছটা এখন এখানে ছাড়ব। সাইজও ভালো আছে, 300 টাকা কেজিতে চুক্তি হয়েছে। দেখুন মাছের সাইজটা খুব সুন্দর।
দেখুন দাদা, চলে যাবে মাছ, এক জায়গায় দিয়ে দেবো চলে যাবে।
এই দেখুন মাছটা জলের মধ্যে দেওয়া হলো, খুব সুন্দরভাবে মাছগুলা ছুটিয়ে চলে গেল জল, মাছ জল দিকে।
এই দেখো
জল উঠছে দমে,
এই দেখো
জল দমে উঠছে যে,
এটা দমে জল উঠছে, সামনে দিছি তাও
জল দমে উঠছে। আর সেই একদম গুঁড়ি চালা এইটাকে রেখেছো।
ঠিক আছে।
ছাকো, ঠিক করে ছাকো।
ঠিক আছে, এই দেখো, দেখে নাও।
ঠিক আছে, ছাকো।
কি জানো তোরা সে এমন করছিস না। থাক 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 থাক।
আরে বড় কাজ রাখছো, বড় বান্ধব অল্প দিনে বেরিয়ে যাবে। পাল্লা লাগছে তো, আমি তো দিচ্ছি। বলে দেখেন মাছ তো স্পিড আছে, চলে যাবে।
সরো না, সরো, এখানে সরো, এদিকে সরো, এদিকে সরো। মার সামনে
এই তো এটা ঝাড়ছে, এর থেকে আবার কি ঝাড়বো? 3 3 3 3 4 4 4 4 4 4
কর্তা আছে।
4 4 10 কেজি হয়েছে।
হয়েছে, তাহলে হাত দিও না।
হ্যাঁ, এই সেটা দিন, ছেড়ে দাও। হ্যাঁ, ঝাড় দিও না। 12 কিলো করে দাও।
15 কিলো করে দে।
না না না,
আরে এনেছি যখন 15 কিলো করে দে, আর দু পাল্লা দিতে।
না না না, এটা
কাতলা দিকে দিছে, আর দু পাল্লা।
আরো
15 কিলো লাও মাছটা, আমার গাড়ি খরচা উঠবে না। তোমার আমাকে চার এনে মাছ আনা করো না।
15 হাড়ে হবে না।
প্রথম থেকে 10 কেজি বলা হয়েছে।
পাঁচ পাল্লা।
হয়েছে হয়েছে হয়েছে, আর না, আর না।
ঠিক আছে।
ছাকো, ঠিক করে ছাকো।
ঠিক আছে, এই দেখো, দেখে নাও।
ঠিক আছে, ছাকো।
কি জানো তোরা সে এমন করছিস না। থাক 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 থাক।
আরে বড় কাজ রাখছো, বড় বান্ধব অল্প দিনে বেরিয়ে যাবে। পাল্লা লাগছে তো, আমি তো দিচ্ছি। বলে দেখেন মাছ তো স্পিড আছে, চলে যাচ্ছে।
সরো না, এখানে সরো, এখানে সরো, এদিকে সরো, এদিকে সরো। মা।